ফেসবুকে কাজ করছেন, নিয়মিত এই তিনটি সেটিং চেক করে দেখতেছেন তো, সবুজ বাতি জ্বলে নাকি লাল বাতি জ্বলে? এই তিনটি অপশন প্রতিদিন একবার হলেও আপনাকে চেক করতে হবে। এই অপশনগুলি কোথায় থেকে খুঁজে বের করবেন, কিভাবে চেক করবেন, এই অপশনগুলির কাজ কি, সেটাও আজকের ভিডিওতে একদম ইন ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিব। আশা রাখি ফেসবুকে যারা প্রফেশনালি কাজ করেন অনেক কাজে আসবে। তাই ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে আসবে। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে আসি মূল ভিডিওতে। এই তিনটা সেটিংস চেক করার জন্য শুরুতে আপনার ফোন থেকে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটুকু রয়েছে সেটা ওপেন করে নিতে হবে। এইখান থেকে দেখতে পারবেন আপনার প্রোফাইল ছবি রয়েছে, এই প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে দিতে হবে। এইখান থেকে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড কিংবা আপনার এখানে সি ড্যাশবোর্ড নামেও থাকতে পারে, এটার উপরে ট্যাপ করে দিবেন। ওকে, এটার উপরে ট্যাপ করার পর এখন দেখেন এই যে এখানে আপনার পেজ বা প্রোফাইলের নামটুকু দেখাবে। আর এইখানে প্রথমে দেখে নেবেন সবুজ বাতি জ্বলতেছে কিনা। আমার এখানে কিন্তু সবুজ বাতি জ্বলতেছে এবং টিকমার্ক দেওয়া আছে। যদি আপনার এখানে হলুদ বা লাল বাতি জ্বলে তাহলে বুঝতে পারবেন সমস্যা রয়েছে। তো আমার এখানে আপাতত এইখানে কোনো সমস্যা নাই, আমি সরাসরি এটার উপরে ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখন নিচের দিকে দেখেন তিনটা অপশন দেখাচ্ছে। প্রথমে রয়েছে মনিটাইজেশন, আর এইখানে দেখেন গ্রিন বাতি জ্বলতেছে, তার মানে আমার পেজের মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। আমার পেজের মনিটাইজেশনে কোনো প্রকার কোনো সমস্যা নাই, এটা দেখতে পাচ্ছি, এখান থেকেই দেখা যাচ্ছে, চেক করা যাচ্ছে। তারপর এইখান থেকে রয়েছে পেজ রেকমেন্ডেশন, আর এই পেজ রেকমেন্ডেশনেও কিন্তু সবুজ বাতি জ্বলতেছে, আর এই পেজ রেকমেন্ডেশনেও কোনো সমস্যা নাই। তবে এই পেজ রেকমেন্ডেশনে চেক করে দেখতে হবে এখানে কোনো প্রকার কোনো সমস্যা আছে কিনা। তো দেখেন এখানে আমি ট্যাপ করার সাথে সাথে এখানে দেখাচ্ছে রেকমেন্ডেবল, এখানে সবগুলি অপশন ঠিক আছে। যদি আপনার রিকমেন্ডেশনে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এই অপশনে দেখাই দিত, জাস্ট আপনি দেখে সেই অনুযায়ী কাজ করে রিকমেন্ডেশনটা ঠিক করে নিতে পারেন। দেন আমি এখান থেকে ব্যাক করছি। এবার নিচের দিকে দেখেন এখানে রয়েছে সাপোর্ট টিকেট, এখানে 0 ওপেন টিকিট দেখাচ্ছে, তার মানে আমার পেজে কোনো ধরনের কোনো ভায়োলেশন বা অ্যালার্ট বা সাপোর্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো সমস্যা নেই, সব কিছুই আমার পেজের ঠিক আছে। তো এই যে এই অপশনে যদি এখানে 1 ওপেন টিকিট দেখাতো বা 2 ওপেন টিকিট দেখাতো তাহলে বুঝতে পারতেন এখানে যে 1 সমস্যা রয়েছে বা দুইটা দেখালে দুইটা সমস্যা রয়েছে। তো এই সমস্যাগুলি সমাধান করার জন্য এই সাপোর্ট টিকিটের উপর আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করলে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে সে সমস্যাগুলি কোথায় রয়েছে। তো আমার এখানে কোনো সমস্যা নেই, কোথাও কোনো সমস্যা নাই, একদম আমার পেজটা ফ্রেশ রয়েছে, সেটা কিন্তু আমি এখান থেকেই স্পষ্ট ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আপনাদের ফেসবুক পেজ বা আইডি থেকে প্রতিদিন একবার হলেও এই অপশনগুলি চেক করে দেখবেন এই অপশনগুলিতে ঠিক আছে কিনা। আপনার মনিটাইজেশনে যদি কোনো সমস্যা হয় তাহলে শুরুতেই কিন্তু আপনার মনিটাইজেশন রেড হয়ে যাবে না, এখানে প্রথমে ইয়েলো অপশন দেখাবে, অর্থাৎ হলুদ বাতি দেখাবে। আর হলুদ বাতি দেখতে পারলেই সাথে সাথে এই অপশনে ট্যাপ করে দিয়ে দেখে নেবেন কি সমস্যা রয়েছে এবং সমাধান করে নেবেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে। আর রিকমেন্ডেশনও যদি হলুদ বাতি দেখতে পারেন, তাহলে রিকমেন্ডেশন ট্যাপ করে দিয়ে সেই অপশনটাও দেখে নেবেন, সেখানে যে সমস্যা রয়েছে সেই সমস্যাটা সমাধান করে দিলেই বা কোনো ভিডিওতে অ্যালার্ট আসলে বা ইস্যু আসলে এখানে হলুদ বাতি জ্বলবে, সেই ভিডিওটা ডিলিট করে দিলেই কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আর যদি আপনি এটা ঠিক না করেন, দীর্ঘদিন যদি আপনার এখানে পড়ে থাকে, তাহলে কিন্তু এটার জন্য আপনার পেজ রিকমেন্ডেশন বন্ধ হয়ে যেতে পারে, not recommendable হয়ে যেতে পারে। পরবর্তীতে আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে না, আবার পেজটাকে রিকমেন্ডেবল করতে চাইলে অনেক কষ্ট করতে হবে। অবশ্যই প্রতিনিয়ত এই তিনটা সেটিং চেক করা জরুরি। আশা করি আপনাদের অনেক কাজে আসবে, তাই ভিডিও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। That's it.